চারিদিকে চাঁদাবাজির মহোৎসব যখন চলছে, লুটপাটের মহোৎসব চলছে, মবের মহোৎসব চলছে, তখন সম্প্রতি গুলশান চাঁদাবাজির ঘটনা, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের এই কর্মকাণ্ড নিয়ে সবথেকে বেশি আলোচনা চলছে। এবং সেই ব্যাপার নিয়ে যখন এত আলোচনা চলছে, তখন রাজধানীর ভাটারা থানায় একটি ঘটনা, যে ঘটনাটা অনেকটা ধামাচাপা পড়ে গেছে। কোনো গণমাধ্যম খবর তৈরি করেনি, কোনো গণমাধ্যমে খবর আসেনি। ডিএমপি নিউজ তাদের নিজস্ব যে পোর্টাল, সেই পোর্টালে তাদের যে প্রাত্যহিক কর্মকাণ্ড, সেই প্রাত্যহিক কর্মকাণ্ডে যে ধরনের নিউজ করে ছবিসহ, সেই ধরনের নিউজ শুধু আমরা চোখে দেখতে পেয়েছি, এছাড়া কোনো গণমাধ্যমে কোনো খবর আসেনি। সেখানেই বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর এক চাঁদাবাজি এবং অপহরণের ঘটনা। অপহরণের কয়েকদিন পরে অপহৃতকে উদ্ধার করা হয়েছে, পুলিশ উদ্ধার করতে পেরেছে এবং এর সঙ্গে জড়িত পাঁচজনকে, হ্যাঁ পাঁচজন ছয়জনকে পাঁচজনকে তারা গ্রেপ্তার করেছে। এর সঙ্গেও বৈষম্য বিরোধী আন্দোলনের পরিচয় এবং বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে তারা জড়িত এমন অভিযোগ শোনা যাচ্ছে। কি হলো ভাটারা থানায়? চাঁদাবাজির মহোৎসব কি থামবেই না? এবার ফল ব্যবসায়ীকে অপহরণ করা হয়েছিল দশ লাখ টাকা চাঁদার দাবিতে। সেখানে কি ঘটলো একটু জানার চেষ্টা করব ভাটারা থানার বরাত দিয়ে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম রাজধানীর ভাটারা থানার এক মানে ফল ব্যবসায়ীকে অপহরণ, তারপরে তাকে উদ্ধার এবং পাঁচজন চাঁদাবাজকে গ্রেপ্তারের ঘটনা। এই পাঁচজনের কয়েকজনের একাধিক জনের সম্পর্ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে রয়েছে এমন অভিযোগ শোনা যাচ্ছে। কি ঘটলো ভাটারা থানায়? আপনারা প্রথমে স্পষ্ট ছবিটা দেখে নিন। পুলিশ যে পাঁচজনকে গ্রেপ্তার করেছে, এই পাঁচজনকে যখন ভাটারা থানার ব্যাপারে ডিএমপি নিউজ যখন নিউজ করেছে, তখন অবশ্য তাদের ছবিগুলো ব্লার করে দিয়েছে, তাদের ফেসগুলো ব্লার করে দিয়েছে। সেখানেই বলা হচ্ছে যে ডিএমপির ভাটারা হতে অপহৃত ফল ব্যবসায়ী জাকির হোসেন, পঞ্চান্ন বছর বয়স্ক, তাকে অক্ষত অবস্থায় উদ্ধারসহ অপরাধী চক্রের পাঁচ সদস্যকে গ্রেপ্তার করেছে ভাটারা থানা পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলো তারিক শাফিন, তেইশ বছর বয়স তার, কে এম ইসলাম তিরিশ বছর, তানভীর রহমান স্বাধীন বাইশ বছর বয়স, আল নোমান বাইশ বছর বয়স এবং শিপন চৌধুরী বাইশ বছর বয়স। ভাটারা থানা সূত্রে জানা গেছে, জাকির হোসেন বসুন্ধরা গেটের সামনে লন্ডন একরাম টাওয়ারের পাশে ভাই ভাই ফল ভান্ডার নামে ফলের দোকান পরিচালনা করেন। গত চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ রাত আনুমানিক সাড়ে তিনটায় কারওয়ান বাজার থেকে ফল ক্রয় করে দোকানে মাল গোছানোর সময় আঠারো বিশ জন অজ্ঞাতনামা ব্যক্তি দশ বারোটি মোটরসাইকেলে এসে দেশীয় অস্ত্র নিয়ে জাকির হোসেনকে জোর জোরপূর্বক অপহরণ করে অজ্ঞাত স্থানে নিয়ে যায়। পরবর্তীতে চব্বিশ জুলাই দুপুর বারো ঘটিকায় অপহরণকারীরা জাকির হোসেনের ব্যবহৃত মোবাইল নম্বরে ফোন করে স্ত্রীর কাছে দশ লাখ টাকা মুক্তিপণ দাবি করে, না দিলে হত্যার হুমকি দেয়। জাকির হোসেনের স্ত্রী তসলিমা আক্তার পাঁচ লাখ টাকা দিতে রাজি হন। একই দিন দুপুর একটায় বসুন্ধরা আবাসিক এলাকার টপ টেন দোকানের সামনে পাঁচ লাখ টাকা প্রদানও করেন। এরপর আরও দুই লাখ টাকা দাবি করে। পঁচিশ জুলাই বেলা এগারোটার দিকে তসলিমা আক্তার অতিরিক্ত দুই লাখ টাকা প্রদান করে, কিন্তু তবুও অপহরণকারীরা জাকির হোসেনকে ছাড়েনি। পরবর্তীতে পঁচিশ জুলাই রাত সাড়ে আটটায় তসলিমা আক্তার আক্তারের অভিযোগের ভিত্তিতে ভাটারা থানা একটি মামলা রুজু করা হয়। ভাটারা থানা সূত্রে আরও জানা গেছে, মামলা রুজুর পরপরই ভাটারা থানা পুলিশের একটি চৌকস টিম তথ্য প্রযুক্তির সহায়তায় অভিযান পরিচালনা করে করে শুক্রবার পঁচিশ জুলাই রাত সাড়ে এগারোটায় বেইলি রোডস্থ অফিসার্স ক্লাবের সামনে থেকে ভিকটিম জাকির হোসেনকে অক্ষত অবস্থায় উদ্ধার করে। পরবর্তীতে বসুন্ধরা আবাসিক এলাকায় অভিযান পরিচালনা করে অপহরণকারী চক্রের পাঁচ সদস্যকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃতদের হেফাজত গ্রেপ্তারকৃতদের হেফাজত হতে অপহরণের কাজে ব্যবহৃত দুটি মোটরসাইকেল এবং মুক্তিপণের দুই লাখ সাতান্ন হাজার টাকা উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পলাতক অন্যান্যদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে। কি ভয়াবহ একটা ঘটনা! রাজধানীর ভাটারা থানায় এই ঘটনাটা ঘটেছে। ভাটারা থানায় যখন এই ঘটনাটা ঘটেছে তখন পুলিশের বরাত দিয়ে, এই ডিএমপি নিউজের বরাত দিয়ে ঘটনার বর্ণনা দেয়া হচ্ছে। আবার ফেসবুকে একটি পোস্ট ভাইরাল হয়েছে এই ভাটারা থানার ঘটনা নিয়ে। বহু স্ক্রিনশট দিয়ে ফেসবুকে একটা পোস্ট ভাইরাল হয়েছে, সেই পোস্টটা আপনারা দেখে নিতে পারেন। সেই পোস্টে লেখা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে, চলুন পরিচিত হই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক মাল্টি ট্যালেন্টেড জুলাই যোদ্ধার সাথে। আজ ভাটারা থানার আওতাধীন এলাকায় এক ব্যক্তিকে, ব্যবসায়ীকে অপহরণ ও তার স্ত্রীকে চাঁদাবাজির দাবির ঘটনায় পাঁচজনের পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতদের একজন হলেন শিপন চৌধুরী, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের বায়োকেমিস্ট্রি এবং মাইক্রোবায়োলজি বিভাগের শিক্ষার্থী। আইডি নম্বর আইডি নম্বরও দেওয়া আছে। জুলাই পরবর্তী সময়ে বসুন্ধরা ও ভাটারা এলাকায় awami league এর নেতাদের বিরুদ্ধে মব তৈরি করে গ্রেপ্তার সহায়তার অন্যতম সংগঠক হিসেবে উঠে আসে এই শিপনের নাম। শুধু তাই নয়, তার বিরুদ্ধে অতীত অতীতে একাধিক যৌন হয়রানির মতো গুরুতর অভিযোগ উঠেছে। এসব অভিযোগের ভিত্তিতে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের একাধিক ক্লাব থেকে তাকে বহিষ্কারও করা হয়েছে। এই ছেলের কর্মকাণ্ড এবং সংশ্লিষ্ট তথ্যের প্রমাণস্বরূপ ছবি সংযুক্ত করা হলো, আইডির লিঙ্ক কমেন্টে দেয়া হলো। অর্থাৎ এই শিপন চৌধুরী জুলাই যোদ্ধা পরিচয়ে বহু অপকর্ম করে যাচ্ছে, এরকম অভিযোগ উঠেছে। এই অভিযোগগুলো যদি সত্য হয় তাহলে এই ব্যাপারে যথাযথ পদক্ষেপ এখনই নেওয়া উচিত, কারণ নানা কর্মকাণ্ডের মাধ্যমে জুলাই যোদ্ধা, সমন্বয়ক, এনসিপি, বৈষম্য বিরোধী আন্দোলন, এই নামগুলো কলঙ্কিত হচ্ছে। এই নামগুলো যেন কলঙ্কিত না হয়, এই নামগুলোকে কলঙ্কিত করার কর্মকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদেরকে শাস্তির আওতায় এনে এবং সেই প্রতি সংগঠনগুলো থেকে উদ্যোগ নিয়ে আমার মনে হয় যে একটা শুদ্ধি অভিযান তাদের নিজেদেরই পরিচালনা করা উচিত, নতুবা সামনের দিনগুলোতে আরও বেশি মহামারীর আকার ধারণ করবে এই কর্মকাণ্ডগুলো। এখনই সচেতন না হলে তাদের নিজেদেরই ক্ষতি হবে, তাদের সাংগঠনিক অস্তিত্ব বিলীন হয়ে যাবে। রাজনীতি করার যে প্রত্যাশা সামনে, সেই প্রত্যাশাগুলো ভুলুণ্ঠিত হবে, মানুষের কাছে বিতর্কের জন্ম দেবে শুধু, তাছাড়া ভালো কিছু হবে না। আমার মনে হয় তারা নিশ্চয়ই এই ব্যাপারগুলো নিয়ে ভাববে এবং আশু পদক্ষেপ খুঁজে বের করবে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।